জয়পুরে মরুঝড় যশস্বীর ব্যাটে, সন্দীপের ৫ উইকেটে ধুলোয় মিশল মুম্বাই ইন্ডিয়ান্সের গরিমা। প্রাথমিক ধাক্কা সামলে জয়পুরে রাজস্থান রয়্যালসের সামনে চ্যালেঞ্জিং টার্গেট ঝুলিয়ে দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও হোম টিম পাল্টা ব্যাট করতে নামলে চেপে ধরতে পারেনি হার্দিক পান্ডিয়া। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে দাপটে জয় তুলে নিল আইপিএল 2024-এর প্লে অফের দোরগোড়ায় পৌঁছে যায় রাজস্থান। সওয়াই মান সিংহ স্টেডিয়ামে টস জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। যদিও ক্যাপ্টেনের সিদ্ধান্তকে প্রাথমিকভাবে মর্যাদা দিতে পারেনি রোহিত শর্মারা। মাত্র 20 রানে টপ অর্ডারের 3 ব্যাটারের উইকেট হারিয়ে বসে মুম্বাই। দলগত 52 রানে তারা 4 উইকেট খুইয়ে কোণঠাসা হয়ে পড়ে। রোহিত শর্মা 6 রান করে ট্রেন্ট বোল্টের শিকার হন। খাতা খোলার আগে ঈশান কিষানকে সাজঘরে ফেরেন সন্দীপ শর্মা। 10 রান করে সন্দীপের দ্বিতীয় শিকার হন সূর্যকুমার যাদব। 23 রান করে মোহাম্মদ নবী যুজবেন্দ্র চাহালের 200তম আইপিএল শিকারী হন। 4 নম্বরে ব্যাট করতে নেমে লুরকু হাফ সেঞ্চুরি করেন তিলক বার্মা। তিনিও দলের হয়ে সবথেকে বেশি 65 রান করে সাজঘরে ফেরেন। 45 বলের ইনিংস তিলক 5টি চার এবং 3টি ছক্কা মারেন। তিনি 3টি চার এবং 4টি ছক্কার সাহায্যে 24 বলে 49 রানের মার কাটারি ইনিংস খেলে ডগ আউটে ফেরেন। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া 10 বলে 10 রান করেন। টিম ডেভিড 3, পীয়ূষ চাওলা 1, জাসপ্রীত বুমরা 2 রানের যোগদান রাখেন। 0 রানে আউট রোল্যান্ড কোটেজি। মুম্বাই নির্ধারিত 20 ওভারে 9 উইকেটের বিনিময়ে 179 রান সংগ্রহ করে। রাজস্থানের সন্দীপ শর্মা 4 ওভারে 18 রানের বিনিময়ে 5টি উইকেট দখল করে। এটি তার টি-20 কেরিয়ারের সেরা বোলিং পারফরমেন্স। চলতি আইপিএলেও এক ম্যাচেও কোনো বোলার সেরা বোলিং পারফরমেন্স এটি। তাছাড়া 32 রানে 2টি উইকেট নেন ট্রেন্ট বোল্ট, একটি করে উইকেট সংগ্রহ করেন আবেশ খান ও যুজবেন্দ্র চাহাল। 4 ওভারে 31 রান খরচ করেও কোনো উইকেট পাননি রবিচন্দ্র আশ্বিন। পাল্টা ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালস 18.4 ওভারে 1 উইকেটের বিনিময়ে 183 রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ 8 বল বাকি থাকতে 9 উইকেটে ম্যাচ জিতে যায় রাজস্থান। ওপেন করতে নেমে দুর্দান্ত শতক করে যশস্বী জয়সওয়াল। তিনি 8টি চার এবং 7টি ছক্কার সাহায্যে 59 বলে সেঞ্চুরি করেন। শেষমেশ 9টি চার এবং 7টি ছক্কার সাহায্যে 60 বলে 104 রান করে অপরাজিত থাকেন যশস্বী। জস বাটলার 6টি বাউন্ডারির সাহায্যে 25 বলে 35 রান করে আউট হন। ক্যাপ্টেন সঞ্জু স্যামসন 28 বলে 38 রান করে ডগ আউটে ফেরেন। তিনি 2টি চার এবং 2টি ছক্কা মারেন। চাওলা ছাড়া মুম্বাইকে কোনো বলার উইকেট দিতে পারেনি। বুমরাও 4 ওভার বল করে 37 রান খরচ করে উইকেটহীন থাকেন। ম্যাচে সেরা হন সন্দীপ।